আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে ৫টা সানস্ক্রিনের কথা বলবো, যেই সানস্ক্রিনগুলো আপনারা ড্রাই, কম্বিনেশন, অয়েলি যে কোনো স্কিন টাইপস অফ মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। এই সানস্ক্রিনগুলো সব স্কিনের সাথে খুবই অ্যাবজর্ব করবে আর খুবই ভালোভাবে স্যুট করবে। নাম্বার 1 হলো Bioderma Pigment Bio Daily Care SPF 50 sunscreen. এই সানস্ক্রিনটা একদমই অয়েলি না, একদম টেক্সচারটা খুবই গুড, আপনাদের স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব করবে। নাম্বার 2 হলো নিউট্রোজেনার ইন্টেন্সিভ ডেইলি লোশন সানস্ক্রিন, যেটা ব্রড স্পেকট্রাম হলো 60। এই সানস্ক্রিনটাও আপনারা যে কোনো স্কিন টাইপসের জন্য ইউজ করতে পারবেন। এটা খুবই ভালো একটা সানস্ক্রিন। নাম্বার 3 হলো দ্য রেমেডিক্সের আপনার Dr. Rajesh broad spectrum SPF sunscreen. এই সানস্ক্রিনটাও খুবই ভালো, আপনাদের স্কিনে একদমই অ্যাবজর্ব করবে ভালোভাবে। যাদের অয়েলি সানস্ক্রিন বা যাদের অয়েলি অয়েলি ফেস, তারাও এই সানস্ক্রিনটা ইউজ করতে পারেন। নাম্বার 4 হলো যে সানস্ক্রিন, এটা হলো Z Block sunscreen broad spectrum SPF plus. এই সানস্ক্রিনটাও আপনাদের বিশেষ করে যাদের স্কিনটা একটু বেশি ঘামে তারা এই সানস্ক্রিনটা ইউজ করতে পারেন। এটা খুবই ভালো একটা সানস্ক্রিন। নাম্বার 5 হলো আপনার লাস্ট, যেটা হলো একটু কোরিয়ান সানস্ক্রিন, এটা বিউটি অফ জোসেনের ব্রড স্পেকট্রাম SPF। এই সানস্ক্রিনটাও আপনাদের একদম লোশনের মতো দেওয়ার সাথে সাথে একদমই ফেসের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। সানস্ক্রিনটাও আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই হলো 5টা সানস্ক্রিন। এছাড়াও আপনারা আপনাদের পছন্দের অনুযায়ী যে কোনো ডক্টরের সাজেস্টের অনুযায়ী আপনারা আপনাদের পছন্দের সানস্ক্রিন ইউজ করতে পারেন।